সকালবেলা দেখো, ঘুম থেকে উঠে দেখছি বাচ্চারা দুপাশে, এদিকে একজন ওদিকে একজন, মাঝখানে আমাদের মিনি, তিনি সব দুধ খেয়ে নিচ্ছেন, বাচ্চারা বসে বসে দেখছেন। দেখুন উনি বসে নিন, উনি আবার শুয়ে পড়েছেন। এই তোমার মায়ের দুধ খেয়ে নিচ্ছে মিনি দিদি, তাহলে তুমি কোনো উত্তর দিচ্ছ না? হ্যাঁ, তুমি প্যাঁ প্যাঁ করলে হবে? যাও মার কাছে গিয়ে দুধ খাও। দেখো বন্ধুরা, আমার মিনি তার ভাই বোনদের সরিয়ে দিয়ে একাই একাই দুধ খেয়ে নিচ্ছে, আর ভাই বোনগুলো শুয়ে পড়েছে। দেখো উঠতেই পারছে না। ওঠো। আর মা, তুমি কি আনাড়িপনা যে বাচ্চাটার পায়ের তলায় তুমি ফেলে রেখে দিয়েছো, সে দুধ খেতে পারছে না? কোনো একটা সেন্স বোধ নেই। এই তোমার সেন্স বোধ আছে? তুমি মায়ের পায়ের তলায় চলে গেছো। দেখো মায়ের পিঠের ওপর বাচ্চা। দেখো বন্ধুরা, দেখো পাকা গাছ কিভাবে দুধ খাবে বুঝে উঠতে পারছে না, তাই জন্য মায়ের পিঠের ওপর উঠে পড়েছে। চলো দেখতে থাকো, সঙ্গে থাকো।
দেখুন বন্ধুরা, এপাড়ার ডন, আমার কথাই শোনা যাচ্ছে না। এপাড়ার ডন ওর ওপারে মস্তান। দেখুন এ কি হচ্ছে এটা। দেখুন ডন মস্তানদের অবস্থা। আরে দেখুন কি করছে, পাগলামো করছে। এই দেখুন একদল এদিকে একদল ওদিকে, ওই যাচ্ছে, এবার মারপিট হবে, যুদ্ধ। আরে দেখুন যুদ্ধ। এই শান্তি দাও, এখানে কি হচ্ছে এটা? এই বাড়ি যাও, তোমাদের ঘর বাড়ি নেই? তাহলে গুড্ডুর সাথে এসে থাকো। এই গুড্ডু তোর সাথে থাকবে বলছে এরা। তোর বন্ধু বান্ধবগুলো এরকম বদমাইশ। দেখো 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 দেখো, এখানে পায়ের জোর দিয়ে কবাডি খেলা হবে। কি হচ্ছে এটা?
তোমার ল্যাজটা বন্ধ করো নাড়ানো, সামনে পুজো, পাখিরা চিৎকার করছে পুজোর আনন্দে, আর তুমি কি করছো? বয়ফ্রেন্ড আর গার্লফ্রেন্ডের দেখলেই চিৎকার করছো। ওই ঘরে একদম যাবে না, তোমার যাওয়া বন্ধ। তুমি এখন যাও বাইরে গিয়ে বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড দেখো। এতদিন মনে পড়েনি? এই যে এতদিন মনে পড়েনি, বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ডের কথা তখন মনে পড়েছিল। কাঁদলে কিছু হবে না, দরজা বন্ধ আছে, বুঝতে পারছো? এই দরজাটা বন্ধ আছে। দেখো কিরম নিচু হয়ে দেখছে বন্ধুরা। ও এখন ওই ঘরে যাবে। আর পাখিরা সবাই গা হাত পা ফুলিয়ে বসে আছে ঠান্ডায়। ওরে বাবা, কি হচ্ছে? তোমরা খেয়েছো? দেখো বন্ধুরা, আমার সুন্দর সুন্দর পাখি। আর একে আলাদা করে রাখা হয়েছে জানো বন্ধুরা কেন? ওকে মারছে সবাই, সবাই মিলে মারছে, যার জন্য ওকে আলাদা খাঁচায় রাখা হয়েছে। আর এরা এই কজন এখানেই আছে। আর গুড্ডু দেখো ল্যাজ বা নাড়িয়ে যাচ্ছে, ল্যাজ নাড়ানোর ওর বন্ধ হবে না আর। তো চলো দেখতে থাকো, সঙ্গে থাকো। আমাদের কচি নাতি চোখে যে ডার্ক সার্কেল পড়েছে, ওষুধগুলো যখন ফেলে দাও তখন মনে থাকে না তোমার? হ্যাঁ, মুখটা ঘুরিয়ে নিচ্ছ কেন? বন্ধুদের দেখাও যে মা ওষুধ দিতে ডার্ক সার্কেল চলে গেছে, আমি এখন কচি হয়ে গেছি আবার।
একদম বাবা, কি পরিষ্কার লাগছে রে তোকে, কেউ চাটছে না তোকে এখন। ওই শুরু হয়ে গেছে বলতে না বলতেই। এই শোনো, নিজের গা চাটো, ওর গা আর দয়া করে চেটো না। এই যে আমাদের কুচি এলেন, কুচি তুমি দাদার গা চাটবে না, ভদ্রভাবে বসবে। আর তুমি কি দেখছো? হাত, এই হাত, এই দেখো, দেখেছো কিভাবে ধরতে তুমি একমাত্র জানো। আর ওইদিকে ওই ছোট বাচ্চাটা, আমাদের মিনি বুড়ি, দেখো কিভাবে ডাঁটা চেবাচ্ছে, সজনে ডাঁটা খাও, খেয়ে খেয়ে যদি একটু মাথায় বুদ্ধিটা খোলে, কোনো তো বুদ্ধি নেই, সেন্স। এ মা, এখানে কি হচ্ছে? এই তুমি একটা দামড়া আর ছোটটাকে মারছো। এই সরে আসো। এই দেখো ছাড়ছে না, মারবেই। এই ছেড়ে দাও, ক্যামেরা হচ্ছে কিন্তু, থানায় দিয়ে আসবো বেশি পাকামো মারলে, বুঝলে? আমলকি হতে পারো, নাতির মা হতে পারো, কিন্তু এটাও আমার ছোট বাচ্চা। ছাড়ো। তোমাকে মারলো মা, বন্ধুদের বলে দাও আমাকে মারলো আমলকি আন্টি, দেখেছো বন্ধুরা? এই নাতি, তুই নাতিকে কামড়া, গিয়ে কামড়া, বুঝবি ওর মা, ওর মা তোকে কামড়েছে, তুই নাতিকে কামড়া, ঠিক আছে? চলো বন্ধুরা, আজকের ভিডিও এখানে শেষ করি। আজকে শরীরটা আমার ভালো নেই তো, তাই জন্য বড় ভিডিও বানালাম না। যদি কোথাও ভালো লাগে অবশ্যই লাইক করবে, শেয়ার করবে, কমেন্ট করবে।